শুভ নববর্ষ আমার সকল প্রিয় বন্ধুদের। শুভ নববর্ষের সাথে সাথে আজকে মঙ্গলবার, আজকে থেকে শুরু হলো আমাদের সপ্তাহে মঙ্গলচণ্ডী পুজো। তো এই সপ্তাহে মঙ্গলচণ্ডী পুজোগুলো করছি, কিভাবে কিভাবে নিয়মগুলো মেনে করি, তো পুরো video টা দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আমাদের মা মঙ্গলচণ্ডীর ছবি, তো এই ছবিতে আজকে পুজো করব। আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, এই মাটির পাত্রে আমরা মাটি এর মধ্যে দেব। এর মধ্যে আমরা মাটি দিয়ে এর মধ্যে পঞ্চশস্য দিয়ে দেবো, ছোলা দিয়ে দেবো, মটর দিয়ে দেবো, সব কিছু দিয়ে এতে আমরা জল দিয়ে গাছটা ওগুলো পুঁতে দিলে কী হবে বলো তো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যখন আমরা এর মধ্যে জল দেবো, পুরো এই যে ঠেলাটা দেখতে পাচ্ছ, এই পুরো ইয়েতে গাছে পুরো ভর্তি হয়ে যাবে। শস্যগুলো এর মধ্যে পুরো ছিটিয়ে দেবো, ছোলা আর মটর। এবার এর মধ্যে উপরে অল্প অল্প করে অল্প মাটি দিয়ে দেবো, তাহলে গাছগুলো ভালোভাবে বেরোবে। আগে এটা রেডি করে নেওয়ার পরে তারপরে ঠাকুরের বাকি পুজোর যোগাযান্তিটা আমি করব। অল্প অল্প মাটি দিয়ে আমি চারপাশটা ঢেকে দিলাম। ঠিক এক পাশে আমরা রেখে দিলাম। আমি এবার জল দিয়ে দেবো। আমের পল্লব নিই, সব গাছে মুকুল এসছে, যে গাছটায় পাতাটাই নেই ডগাটাই সেটে নেব। এটাতে আছে 1 2 3 4 5, পাঁচখানা আছে, 5টা 7টা 9টা যেরকম হলে হবে। আমরা এটা ছিঁড়ে নেব। এই যে বেশ গোল করা সুন্দর আছে। পল্লবটা আমি সিঁদুর লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে। এটা ঘটের মধ্যে এই যে বসিয়ে দিলাম, ঘটের উপরে বসিয়ে দিলাম, দিয়ে দেবো। মঙ্গলচণ্ডী মা সবসময় লাল ফুল পছন্দ করে, তো লাল ফুল দিয়ে আমি পুজোটা করব।
আতপ চাল আর ছোলার ডাল এই পুজোটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা ছাড়া পুজো অসম্পূর্ণ। এই লেবু কলা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো বাতাসা। চিনি দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে দুধ ঢেলে দেবো। ঠাকুরের সামনে রেখে দেবো। করে ঠাকুরের ফল কেটে নিয়েছি। এটাতে অল্প করে আমরা জল দিয়ে দেব। মোটামুটি সব কিছু গোছ করে নিয়েছি।
প্রত্যেক নারীরই কিন্তু এই মঙ্গলচণ্ডী পুজোটা করা খুব ভালো, কারণ এটা সংসারে সুখ শান্তি বজায় থাকে, সংসারের মঙ্গল হয়। তো প্রত্যেককে এই মঙ্গলচণ্ডী পুজোটা করলে খুব ভালো তাদের। তো কেমন লাগলো video টা কমেন্ট বক্সে জানিও।